এরকম এক 21-এ ডান।
চলো 21 দাও
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আবার একটা গ্লামার, মানে কত গ্লামার গো, আবার একটা ব্ল্যাক রেড উপরে গ্লামার দেখতে পাচ্ছ কন্ডিশন।
না,
এর প্রাইস কি রয়েছে?
25,000 দাম, 25, 20 দাও, 20 20 20।
25। ঈদের 20, 20-তে ডান দেখতে পাচ্ছে। এটাও 21-22-এর গাড়ি, BS6-এর গাড়ি,
BS6 ডিলাক্স আছে, হোন্ডা সিটি 110 আছে, প্যাশন আছে।
প্যাশন আছে।
তিনটা গাড়ি পরপর দেখিয়ে দাও, তিনটা গাড়ি পরপর দেখিয়ে দাও।
আচ্ছা তিন,
তিনটা গাড়িরই সেম রেট নেবে, তিনটা গাড়িরই সেম রেট নেবে।
তাহলে কিছু ধামাকা আসবে, কিছু ধামাকা আসছে।
একই সিরিজের গাড়ি, সব একই সিরিজের গাড়ি, সব BS6।
একই সিরিজের গাড়ি দেখতে পাচ্ছ। আচ্ছা
এই তিনটা BS6, এই তিনটা গাড়ি 49 করে নেবে, 49,
এর প্রাইস কি রয়েছে? 49। কন্ডিশনটার কিছু বলার নেই, টায়ারটা তোমাদের দেখে দিলাম। এর প্রাইসটা বলো।
30,000, 30।
শুধুমাত্র 30।
সব 2017-র গাড়ি, অ্যাডজাস্ট করা মুশকিল, আসুক আমি দেখে নিব।
এটাকে একটু কম সম নোট দেখলে ভোট হবে। ফ্রেন্ড কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ অনেকদিন পর অ্যাটলিস্ট মা তারা বাইক পয়েন্টে ভিডিও করতে এসেছি। তো অনেকগুলো কালেকশান নিয়ে এসছে ঈদের জন্য, তো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাবো, প্লাস তারপর থেকেও নিয়ে আসবো ক্যামেরা ওদিকে। তো বেশি ফাঁক করবো না, যারা ফেসবুকে আর ইউটিউবে নতুন এসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে রোদ আর গরম পড়েছে কাঁথিতে। তোমাদের ওখানে কেমন কী গরম পড়েছে একটু কমেন্ট করে বলো, আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো। আর কিছু যদি বাইকের কোনো প্রবলেম হয়েছে, নাম ট্রান্সফার হয়নি বা এটা সেটা, কমেন্ট মাধ্যমে আমাকে জানাতে পারো, আমি তার প্রবলেম সলভ করবো, নাহলে নেক্সট টাইম থেকে ভিডিও নিয়ে আসবো না। এইরকম কোনো জায়গা নেই যে আমি চাই যে আমি তোমাদের সাথে হয়ে থাকতে, হয়তো অল্প ভিডিও দিব কিন্তু তোমাদের সাথেই থাকবো। চলো বেশি ফাঁক করবো না, তারপর দেখে ক্যামেরা ওদিকে দিয়ে আসছে। কাকু আজকে মা তারা বাইক পয়েন্টে রাত্রেবেলা একটা শাইন এসপি ডেলিভারি হচ্ছে, তো কেমন লাগছে তোমার রাত্রে?
ভালো লাগছে। আজকে একটা গাড়ি শাইন এসপি ডেলিভারি হলো মার্জিনাল প্রফিটে, এটা খুবই ভালো পদক্ষেপ।
তো দাদা কোথা থেকে এসছো?
মৈতনা
মৈতনা বলতে কোথায়, কন্টাই আশেপাশে?
কন্টাই আশেপাশে।
তো গাড়িটা কি কেমন আর কী রকম রেঞ্জে পেয়েছো একটু বললে ভালো হয়।
গাড়িটা ভালো, দেখে পছন্দ হয়েছে।
আচ্ছা
রেটটা নিয়েছে 74,000।
আচ্ছা
পছন্দ হয়েছে বলে নিলাম গাড়িটা।
আচ্ছা, তো সব রেট আর হেলমেট তো দেখতে পাচ্ছি, সম্ভবত মনে হয় হেলমেটও পেয়েছো নাকি?
হ্যাঁ, হেলমেট,
আচ্ছা সব কিছু ঠিক আছে।
তেল কত পেয়েছে?
আচ্ছা তেল কত পেয়েছো?
তেল 5 লিটার।
5 লিটার, বাহ, তো হ্যাপি তো একদম।
হ্যাঁ।
আর সে সবসময় হেলমেট ইউজ করবে কেমন? তো thank you কাকু, thank you.
Thank you.
দেখতে পাচ্ছ কালেকশানগুলো এখানে রয়েছে, অনেকগুলো গাড়ি রয়েছে, আর তোমার এদিকে স্কুটিও রয়েছে। এই যে তাপস দাও চলেছে। তাপস দা কেমন আছো বলো?
বলো।
কেমন আছো?
এই ভালো আছে, চলছে, বলো।
ঈদের জন্য কি কোনো স্পেশাল কিছু আছে?
অফার থাকবে, অফার আছে, কাস্টমার না বললেও আমি দিই।
ব্যাস এটাই হলো
ডেলিভারি ভিডিও করেছো, কাস্টমারকে জিজ্ঞেস করবে, যে কাস্টমারকে বলতে হয় না, আমি দিয়ে দিই।
একদম। তো যাই হোক, আজকে বেশি ভাঁটো বকমা, ডাইরেক্ট প্রচুর পরিমাণে রোদ দেখতে পাচ্ছ। কোথা থেকে স্টার্ট? এই অ্যাপাচি থেকে স্টার্ট করি, স্বপ্নের গাড়ি, ইয়েলো কালারের অ্যাপাচি দেখতে পাচ্ছ। ডবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক? কত সালের গাড়ি এটা? কত সালের গাড়ি দাদা?
এটা দেখতে হবে।
দেখতে হবে, সম্ভবত 2012-13 গাড়ি হবে।
25,000,
আমি পিছনে যেতে পারছি না, দেখতে পাচ্ছ এদিকে অনেকগুলো গাড়ি রয়েছে, দেখতে ইয়ে নেই। আচ্ছা প্রাইস কি বলো, একটু কম হবে না?
25,000, 25 দাও, চলো 22 দাও,
22, এরকম 21-এ ডান।
চলো 21 দাও।
এরকম অ্যাপাচি নিতে হলে আসতে হবে মাত্রা বাইক পয়েন্টে, 21-এ ডান অ্যাপাচি। এদিকে একটা গ্লামার রয়েছে দেখতে পাচ্ছ, 32C, মানে 2013-14 গাড়ি।
গ্লামার 32 সিট গ্লামার
কন্ডিশন তোমাদের ঘুরিয়ে একটু দেখিয়ে দিই। টায়ার দেখতে পাচ্ছ একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে, সম্ভবত টায়ার চেঞ্জ করা আছে। কন্ডিশনটা এরকমই হবে, তোমাদের সামনে ক্যামেরা যেটা দেখাচ্ছি, হয়তো কি দেখাচ্ছি জানি না, একবার সামনে এসে দেখতে পারো না কি অবস্থা।
30,000 টাকা।
30,000 টাকা, 28, আর একটু কম, 27, 27, 26-এ সব দেখতে পাচ্ছ ঈদের অফার চালু হয়ে গেছে।
চলো 28 দাও, 28, 28, 27, চলো 26-এর ফাইনাল, 26-এর ফাইনাল।
আবার একটা গ্লামার রয়েছে রেড ব্ল্যাক, তো দেখতে পাচ্ছ পিছন থেকেও দেখাই, এটাও টায়ার কন্ডিশন খুব ভালো রয়েছে। কন্ডিশন দেখতে পাচ্ছ, এটা কন্ডিশন আরও ভালো রয়েছে ওর থেকে।
একদম সেলফ স্টার্ট রানিং গাড়ি আছে, একদম কোনো কাজ করাতে হবে না।
এর প্রাইস কী রয়েছে?
প্রাইস নিবো এটা আমি 35 দাও, তো 33, 33।
33। আচ্ছা দাদা একটা কথা বলি, তোমার লোকেশনটা কোথায় গো?
Contai Kshetramohan high school, সবাই বললে কাঁথিতে ক্ষেত্রমোহন হাই স্কুলের কাছে।
আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বারে যে ফোন করলে তো পুরো গাইড করবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা গাইড করে নেব।
আর দাদা কোনো গাড়ির কিছু প্রবলেম হলে ওরকম গাড়ি কি তোমরা রাখছো? প্রবলেম গাড়ি
আমি ফার্স্ট অফ অল কাস্টমার আসুক, আগে টেস্ট ড্রাইভ দিক, তারপরে সমস্যা বললে তো আমি সমাধান করবো।
একদম, আর ওরকম ফালতু ফালতু ভাঙা চোরা গাড়ি ইত্যাদি ওরকম দিয়ে
সমস্যা বললে তো সমাধান করবো। ও আসবে, টেস্ট ড্রাইভ দিবে, সে 15,000-এর গাড়ি হলেও আমার টেস্ট ড্রাইভ দিতে হবে, কোনো অসুবিধা নেই।
আমি অন the camera বলে দিচ্ছি যে কাস্টমারের কোনো প্রবলেম হয় কমেন্ট করে বলতে পারো না, কি বলছো?
একদম একদম একদম।
সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আবার একটা গ্লামার, মানে কত গ্লামার গো।
না
আবার একটা ব্ল্যাক রেড উপরে গ্লামার দেখতে পাচ্ছ কন্ডিশন। এর প্রাইস কী রয়েছে?
25,000 দাও, 25, 20 দাও, 20, 20, 20।
25। ঈদের 20, 20-তে ডান দেখতে পাচ্ছ, 20-তে ডান গ্লামার। আবার এদিকে রয়েছে একটা ডিসকভার,
ডিসকভারের টায়ার কন্ডিশনটা দেখাও তো, কোনো রানিং গাড়ি একদম, কোনো একদম একদম রানিং।
দেখতে সেলফ স্টার্ট রানিং গাড়ি। আর ডিসকভার দেখতে পাচ্ছ কন্ডিশন একদম দাঁড়িয়ে রয়েছে, সম্ভবত ওয়াশ করে এসছে। এ প্রাইস কি রয়েছে?
হ্যাঁ আজকেই 18,000 দাও, 18,
30,000। হ্যাঁ 18,
18 দাও, আর কম করবো বলো? 15 দাও, 15 ডান।
হ্যাঁ সত্যি 15, সত্যি তো?
দাদা আমি যে কমিটমেন্ট করবো কমিটমেন্ট, এখানে সত্যির কোনো জায়গা নেই, যেটা কমিটমেন্ট কমিটমেন্ট।
ব্যাস 15,
15 15।
15 তো দেখতে পাচ্ছ।
তোমার ডিসকভার 135 সিসি। আর এদিকে আচ্ছা দাদা আরেকটা কথা তোমাকে জিজ্ঞেস করি, নাম ট্রান্সফার কি ইনক্লুড বলছো না নাম ট্রান্সফারটা আলাদা?
না না, নাম ট্রান্সফার আলাদা, ট্রান্সফার আলাদা, ট্রান্সফার আলাদা।
বাস নাম ট্রান্সফার। আচ্ছা আচ্ছা, ওটাই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিলাম, কারণ অনেকেই জিজ্ঞেস করে তো যে নাম ট্রান্সফার নিয়ে বলে দিচ্ছ। আচ্ছা, এটা একটা ম্যাস্ট্রো রয়েছে 32 এল এর, কন্ডিশন দেখতে পাচ্ছ একদম দারুণ কন্ডিশন রয়েছে।
একদম দারুণ কন্ডিশন, একদম রানিং গাড়ি।
তো তোমরা সামনে এসেও দেখতে পারো, কন্ডিশনটার কিছু বলার নেই। টায়ারটা তোমাদের দেখে দিলাম। এর প্রাইসটা বলো।
30,000, 30, সব 2017-র গাড়ি, অ্যাডজাস্ট করা মুশকিল, আসুক আমি দেখে নিব, নোট দেখে ভোট হবে।
শুধুমাত্র 30। এটা কি একটু কম সম্ভব? নোট দেখলে ভোট হবে।
একদম 30,000 জেনুইন রেট আছে।
দেখতে পাচ্ছ 32 এল এর গাড়ি মাত্র 30,000 টাকা দাম রয়েছে।
সে আসুক, একটু নেগোসিয়েশন করে দিব।
বাস বাস বাস, চলো ভিতরে আরও দিয়ে যাই। ক্লাসিকগুলো তো শেষ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছি না। আর এদিকে রয়েছে ইউনিকর্ন ব্ল্যাক কালারের, কন্ডিশন দেখতে পাচ্ছ।
ব্ল্যাক কালারের ইউনিকর্ন
নাম্বারটা সামনে থেকে দেখিয়ে দিই তোমাদেরকে, আর টায়ারটাও দেখিয়ে দিই। নাম্বারটা দেখতে পাচ্ছ 32 এফ, আর টায়ার, কারণ রাস্তার সাইডে তো এখন দেখতে পাচ্ছ মেন রাস্তার সাইডে।
গাড়ির আউটলুকিং বাইরে ধুলো পড়ে আছে তো।
শোরুমটার প্রাইস কি রয়েছে?
প্রাইস কত নেবো বলো? 38, 38, চলো 35 ডান এদের জন্য, 35।
38। একটু বাস ইউনিকর্ন 35 দেখতে পাচ্ছ, ইউনিকর্ন মাত্র 35-এ ডান ইউনিকর্ন। বাস এর থেকে আমি কিছু চাই না, আমার ভিউয়ার্সরা হ্যাপি থাকলে আমি হ্যাপি।
এবার সাইন এসপি দুটো আছে দেখো,
সাইন এসপি, পরপর দুটো সাইন এসপি, কন্ডিশন দেখতে পাচ্ছ, নাম্বার প্লেট দেখতে পাচ্ছ, টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছ, পিছনেও দেখিয়ে দিচ্ছি তোমাদের।
দুটো সাইন এসপি
পরপর দুটো সেম, পুরো সেম ফিচার, সেম সব কিছু। আরও এটা সম্ভবত 2022, এটাও 2022 নাকি?
একদম।
প্রাইস কি রয়েছে দুটো?
এটা সম্ভবত 2021-এর গাড়ি আছে, এটা 2021-এর গাড়ি।
কোনটা এটা? আচ্ছা, তবুও নাম্বার প্লেট দেখে সবাই সার্চ করে দেখতে পারো।
এটা নেবো বস 70 68, 70 68, 68, 68।
ব্ল্যাকটা 70 আর রেডটা 68, নাম ট্রান্সফার আলাদা।
না, ট্রান্সফার আলাদা, ট্রান্সফার আলাদা, ট্রান্সফার BS6 গ্রাম,
বাস বাস। আর এদিকে দেখতে পাচ্ছ একটা রয়েছে BS6 এর গ্লামার, কন্ডিশন দেখতে পাচ্ছ, টায়ার কন্ডিশন একদম।
দারুণ কন্ডিশন, সেলফ টেলফ ওকে।
আর এই যে সিটের কাছে এটা যে কিছু একটা চেঞ্জ হয়ে যাবে তো, এই যে ফাটা ফাটা।
কি বলতো, সিট কভার ছেঁড়া আছে, কভার চেঞ্জ করে দিব, কি আছে এই সামান্য ব্যাপার জিজ্ঞেস করো, এগুলো নর্মাল ব্যাপার আছে, ওগুলো আমি করে দিই।
বাস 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 বাস, না না আমাকে জিজ্ঞেস করতে হবে। বাস বাস বাস। আচ্ছা এর প্রাইস কী রয়েছে?
প্রাইস কত নেবো বলো? BS6-এর গাড়ি
ওই কত, 75,
55, 55, 55।
55? সত্যি?
দাদা যেটা কমিটমেন্ট করবো
কারণ আমিও তো ভিডিও দেখি অনেক জায়গায়, আমি নিজে।
55-তে ডান, 55।
বাস 55-তে বাস, আমি আর কিছু বলবো না।
গ্ল্যামার BS4-এর গাড়ি 2018, কত নেবো বলো তো?
আবার BS4 red beauty 2018-র গাড়ি, সিটটা দেখেছো? সিটটা দারুণ রয়েছে।
এটা ধামাকা অফার থাকবে 35,000, 35,000, 35,000।
35, 2018 গাড়ি 35।
একদম রানিং গাড়ি, কোনো কন্ডিশন।
সো ফ্রেন্ড কন্ডিশনটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
এক্সট্রা লাইটও বসানো রয়েছে।
দেখো ভালো করে দেখো।
আর এই ইঞ্জিনটা দেখতে পাচ্ছ 35,000 টাকায়। তোমরা আসো, আরও নোট দেখলে ভোট হবে। আবার এদিকে দেখতে পাচ্ছ একটা HF deluxe রয়েছে, এটাও 21-22-এর গাড়ি, BS6-এর গাড়ি,
BS6 ডিলাক্স আছে, হোন্ডা সিটি 110 আছে, প্যাশন আছে।
প্যাশন আছে।
তিনটা গাড়ি পরপর দেখিয়ে দেয়, তিনটা গাড়ি পরপর দেখিয়ে দেয়।
আচ্ছা,
তিনটা গাড়িরই সেম রেট নেবে, তিনটা গাড়িরই সেম রেট নেবে।
তাহলে কিছু ধামাকা আসবে, কিছু ধামাকা আসছে।
একই সিরিজের গাড়ি, সব একই সিরিজের গাড়ি, সব BS6।
একই সিরিজের গাড়ি দেখতে পাচ্ছ। আচ্ছা,
এই তিনটা BS6, এই তিনটা গাড়ি 49 করে নেবে, 49, 49।
এর প্রাইস কী রয়েছে? 49,
ট্রান্সফার আলাদা, ট্রান্সফার আলাদা, 49 করে নেবো তিনটা।
ট্রান্সফার আলাদা। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ তিনটেই 49 করে দিবে, ট্রান্সফার আলাদা।
এদিকে আছে ইউনিকর্ন, ইউনিকর্ন এটা 2019-এর গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে, BS4-এর গাড়ি, 45,000 টাকা রেট নেবে, 45।
ইউনিকর্ন, আচ্ছা, শুধুমাত্র 45, ঠিক আছে।
এবার নেক্সট আছে স্প্লেন্ডার।
স্প্লেন্ডার BS6-এর গাড়ি, স্প্লেন্ডার প্লাস, কন্ডিশন দেখতে পাচ্ছ যে ওয়াও কন্ডিশন রয়েছে, আর কিছু বলারও নেই।
দেখো BS6 গাড়িটাকে দেখাবো ভালো করে।
আর কিলোমিটার কত চলেছে দেখতে পাচ্ছ অন the camera. এর প্রাইস বলো।
এটা প্রাইস কত নিব বলো? 49 দাও, 49, 49।
49।
এবার দেখো অ্যাপাচি।
এগুলো তো নেগোসিয়েশন কিছু বলার নেই, খুব ডিমান্ডেড গাড়ি।
আরে আসুক না কাস্টমার, সঙ্গে তো 5 লিটার তেল আছে, ভাবছো কেন?
আচ্ছা, অ্যাপাচি 5,000,
5 লিটার তেল আছে, হেলমেট আছে, সব কিছু আছে।
নো দেখলে ভোট হবে। 32 ডাবলে অ্যাপাচি রেড কালারে, সিট তো দারুণ রয়েছে, সামনে ডিস পিছনে ডিস নাকি দাদাটা?
অ্যাপাচি
সম্ভবত পিছনে ডিস নেই, এটা V2 রয়েছে। এর প্রাইস বলো।
একদম গাড়ি একদম চাবুক কন্ডিশন আছে, একদম চাবুক কন্ডিশন।
একদম চাবুক কন্ডিশনের গাড়ি, এর প্রাইস বলো।
65, 65, 65।
65, শুধুমাত্র 65। তো অ্যাপাচি 2B
আসুক না কাস্টমার, আর একটু নেগোসিয়েবল হয়ে যাবে কোনো।
হয়ে যাবে তো, ব্যাস। আবার এই Activa I,
অ্যাক্টিভা I, Activa I
Activa I রয়েছে তোমার সম্ভবত
দারুণ মাইলেজ, দারুণ মাইলেজ, 18 গাড়ি, 18-র গাড়ি।
17-18 গাড়ি। তোমরা নাম্বারটা শো করিয়ে দিচ্ছি, চেক করে নিও। আর প্রাইস বলো কত?
কত দিব বলো?
ওই 45-50-এর ভিতরে থাকবে।
35,000, 35,000।
হ্যাঁ, 35,000 টাকা।
একদম সেলফ স্টার্ট রানিং গাড়ি, কোনো সমস্যা থাকলে আমি বুঝে নিই।
আর গাড়ি কালকে কিন্তু চলে যাবে দাদা, ভিডিওটা আজকেই দেবো।
আরে যাক না, এই বেরিয়ে তো যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
নেক্সট আছে BS6 ম্যাস্ট্রো।
BS6-এর ম্যাস্ট্রো দেখতেই পাচ্ছ, ম্যাস্ট্রো BS6-এর রয়েছে, কন্ডিশন দারুণ রয়েছে। তার একটা খালি প্রবলেম আছে, ওটা সলভ হয়ে যাবে।
ওটা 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 ওটা
আমি তোমাদের শো করিয়ে দিব লাস্টের দিকে, এখন শো করাবো না, উপর থেকে দেখিয়ে দিচ্ছি, ওটা চেঞ্জ হয়ে যাবে।
ও চেঞ্জ হয়ে যাবে
সম্ভবত এই সামনে মাঠঘাটটা গাড়ি নিয়ে আসার সময় ভেঙে গেছে, কী করে জানি না। তাপস দা আমাকে ফার্স্টে,
একদম। ওটা এখানে গাড়ি ঢুকাতে গিয়ে ভেঙে যাবে,
তাপস দা আমি আসার সাথে সাথে বলে দিচ্ছি ভাই একটা ভুল হয়ে গেছে, এরকম ভাঙা আছে।
এটা চেঞ্জ হয়ে যাবে, এটা চেঞ্জ করে দিব আমি। এটা BS6-এর গাড়ি কত নিব বলো তো? এটা 45,000 টাকা,
BS6-এর 21-এর গাড়ি 45।
45,000 টাকা।
সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ BS6-এর, বাস আর কিছু বলার নেই, আমি কিছু বলবো না, নোট দেখলে ভোট হবে।
BS6-এর গাড়ি 45,000 টাকা নিব। এবার অ্যাক্টিভাটা দেখাবো,
অ্যাক্টিভা। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ অ্যাক্টিভাটা রয়েছে তোমার সম্ভবত এটা কত সালে অ্যাক্টিভা?
এটা 18-19-এর গাড়ি,
18-19-এ গাড়ি হবে। কন্ডিশন দেখতে পাচ্ছ একদম, দাদা মনে হচ্ছে না যে এটা পুরানো গাড়ি, কিন্তু মনে হয় খুব মেনটেন্যান্স গাড়ি। এর প্রাইস বলো,
একদম মেনটেন্যান্স, একদম টপ মেনটেন্যান্স।
এর প্রাইস বলো।
দাদা এটা নিব আমি 43, 43।
43, ঠিক আছে 43। আর অ্যাপাচি 2V রয়েছে, অ্যাপাচি 2V রয়েছে।
এবার নেক্সট আছে Apache, অ্যাপাচি 2
টায়ারটা একটু দেখতে পাচ্ছি একটুখানি আছে টায়ার, তো যাই হোক টায়ারটা পিছনের টায়ারটা মনে হয় ব্র্যান্ড নিউ রয়েছে।
2020-র গাড়ি আছে, 2020-র গাড়ি আছে,
2020-র গাড়ি। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ নাম্বার প্লেট তোমাদের শো করে দিয়েছি, 2020-র গাড়ি রয়েছে আর রেড ব্ল্যাকের উপরে রয়েছে।
সিঙ্গেল সিঙ্গেল
এর প্রাইস বলো।
60,000 টাকা দেবো, শুধুমাত্র 60,000 টাকা।
শুধুমাত্র 60,000 টাকা। ঠিক আছে, আসলে নেগোসিয়েশন হবে। আর R15, R15 দেখতে পাচ্ছ ঈদের জন্য স্পেশাল R15, যারা চড়ে দীঘা বা মন্দারমণি তাজপুর যায়।
নেক্সট আছে R15, Mandarmani Tajpur যাবে তাদের জন্য। কত নিব বলো?
প্রাইস কি রয়েছে?
1,35,000 দাম।
আর লোন হয়ে যাচ্ছে তো?
লোন হচ্ছে, অসুবিধা নেই,
লোন হচ্ছে। আর ডেফিকে মানে লোন কত সাল থেকে হচ্ছে? 19 থেকে না 20 থেকে?
5 বছরের ভেতরে
5 বছরের ভেতরে। So friend on the camera বলে দিয়েছে দাদা, তো এটা মনে রেখো, লোনের জন্য কলও করে নিও, EMI হচ্ছে। আর এদিকে ক্লাসিক 350 দুটোই রয়েছে, দুটোই আছে মা
দুটোই আছে, দুটোই ঈদের জন্য 1,15,000 করে, ঈদের জন্য 1,15,000 করে।
1 লাখ ঈদের জন্য। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ ঈদের জন্য BS4 1,15,000 করে।
ক্লাসিক BS4 1,15,000 করে।
আর এইরকম গাড়ি নিতে হলে আসতে হবে maa tara bike point.
আর নেক্সট বলে দিচ্ছি, নেক্সট একটা আপডেট আসছে, স্টক রেডি হয়ে গেছে, স্টক পয়েন্ট রেডি হয়ে গেছে, ওখানে ভিডিওটা হবে। আমি ওই ঈদের পরে ওটা ওই কাউন্টারটা চালু করব।
বাহ বাহ, ঠিক আছে দাদা, ধন্যবাদ।